বাংলাদেশের ফুটবল প্রেমীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরী দেশে এসে পৌঁছেছেন। জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামতে প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন তিনি। সোমবার দুপুর 1:45টায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন হামজা। আগের দিন ম্যাচ শেষে রাত 2টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ম্যানচেস্টার থেকে সিলেটের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। তার সঙ্গে ছিলেন তার মা, স্ত্রী ও সন্তানেরা। হামজা ও তার পরিবারকে অভ্যর্থনা জানাতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের 7 জন নির্বাহী সদস্য সিলেট বিমানবন্দরে উপস্থিত ছিলেন। ইমিগ্রেশন সম্পন্ন করার পর বাফুফে কর্মকর্তারা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় তার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরীও তার সঙ্গে ছিলেন। এদিকে হামজাকে এক নজর দেখতে সকাল থেকে বিমানবন্দরের বাইরে ভিড় জমাতে শুরু করেন সমর্থকরা। ব্যানার হাতে দাঁড়িয়ে থাকা অনেক ভক্তের চোখে মুখে ছিল উচ্ছ্বাস। স্থানীয় জাতীয় গণমাধ্যমের সাংবাদিকরাও এই ঐতিহাসিক মুহূর্ত কাভার করতে ভিড় করেন সেখানে। হামজা এর আগেও বাংলাদেশে এসেছেন, তবে এবারের সফর তার জন্য বিশেষ, কারণ এবার তিনি এসেছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হিসেবে। বিমানবন্দর থেকে সরাসরি তিনি হবিগঞ্জে যাবেন, সেখানে পরিবারের সঙ্গে দিন কাটাবেন। তার আগমনে পুরো হবিগঞ্জ জেলায় উৎসবের আমেজ তৈরি হয়েছে।
কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এদিকে মঙ্গলবার ঢাকায় আসার কথা রয়েছে হামজার। এরপর যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। 25শে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের জার্সিতে তার অভিষেক হওয়ার কথা রয়েছে। বলাই বাহুল্য, বাংলাদেশ ফুটবলের জন্য এটি এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে ইউরোপের শীর্ষ লিগের এক ফুটবলার দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চলেছেন। ফুটবল প্রেমীরা আশাবাদী তার যোগদান দলের জন্য নতুন সম্ভাবনা তৈরি করবে। Abu Talha, on field.